এলোমেলো ক্লিয়ারেন্স। ও হো হো, পেনাল্টি, আবারও পেনাল্টি, যেখানে এটা কি করে ফাউল হয়, প্রেশার করছে অল ফরেনারগুলোই কিন্তু প্রেশার করছে। নুহু নুহু এবং গোল, পাওয়ারফুল শট, বাঁ পায়ে পাওয়ারফুল শট। দেখা যাক কারা শীষে গো হো হো, সিসে সিসে, what a goal, what a goal. Cisse, O lovely, Cisse, O lovely. Sagar cross, গোলের চান্স এবং মিস। ও নুহু শট এবং গোল। ও আবার একটা ভালো চান্স, ও হো হো, 50-50 হয়ে গেছিল কিন্তু এখানে। ও আবার একটা ভালো চান্স, ও হো হো, 50-50 হয়ে গেছিল কিন্তু এখানে। আবারও গোল, শীষে শীষে গোলটা করলো দেবীতলা। শট এবং গোল, গোলের চান্স রাহুল, সাগর, সাগর গোলের চান্স, এখনো সুযোগ রয়েছে, এখনো সুযোগ, এবং না, ফ্রি কিক। ও হ্যান্ডবলের আবেদন এবং পেনাল্টি। কি হয়, গোল হয় নাকি গোলকিপার সেভ করে? গোল, গোল, ভালো ক্লিয়ারেন্স, এখনো সুযোগ এবং গোল। সুযোগ, সুযোগ, শেষ পর্যন্ত কিন্তু সুযোগ পেয়েও মিস করলো। রয়েছে কৃষ্ণপুর উদয় সংঘ, এদিকে রাহুল, আর রয়েছে তারক হেমব্রম, রয়েছে সাগর, আর রয়েছে নুহু, রয়েছে গোলরক্ষক আকাশ, রয়েছে পার্কার, আর অনেক ভালো ভালো প্লেয়াররা রয়েছে কিন্তু এই দলে। রয়েছে রাজিবুল একাদশ দেবীতলা, এদিকে সাইডু, কারা, শীষে, মুসা এবং আরও অনেক ভালো ভালো প্লেয়াররা রয়েছে। টুর্নামেন্টের 6 নম্বর খেলা,
লাইভটা একটু শেয়ার করে দিও। খেলা চলছে জীবনতলা স্টেডিয়াম মাঠ।
রসায়ন, সাইডু, সাইডু কারা,
কারা
কারামুখী, সেখান থেকে রসায়ন, লম্বা শট হচ্ছে শীষে,
শীষের উদ্দেশ্যে বলটা ছিল।
নুহু, পার্কার, পার্কার থেকে নুহু, আমোদ, তারক হেমব্রম, আমোদ, আবারও সেখান থেকে নূর, চলবে না, এখন তো সাইডও আটকে দেয়। ও ভালো ক্লিয়ারেন্স আকাশ, ভালো ক্লিয়ারেন্স।
সাইডু পৌঁছে গেছিল কিন্তু হেডে, ঠিকঠাক হলো না।
এখনো সুযোগ এবং গোল, গোল করলো সাইডু, গোল করে দিল।
গোল করলো সাইডু। দাদা কার খেলা হচ্ছে?
শীষে ভালো চেষ্টা হবে, বলটা না ভালো।
হ্যাঁ, এটাই ভুল হয়েছে আমার মারুফ, কিন্তু আমার সে
ও সাইডু নুহুরকে কিন্তু এখানে কোমরটাকে টেনে ধরেছিল। কার্ড দেখাতে বলছে, গিভ ইয়েলো কার্ড। নূর বলছে কার্ড দেখাতে, দেখা যায় রেফারি কার্ড দেখায় কিনা।
নামে জানা ছিল আর সেই জন্য
ফাউল থেকে ফ্রি কিক, ও হ্যান্ডবলের আবেদন এবং পেনাল্টি, ইয়াস পেনাল্টি। এটা কিন্তু গোল পরিশোধ করার একটা ভালো সুযোগ, ভালো চান্স, সুবর্ণ সুযোগ নুহুর কাছে গোল পরিশোধ করে খেলা সমতায় ফেরানোর। দেখা যাক কি হয়, গোল হয় নাকি গোলকিপার সেভ করে। গোল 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 করে খেলা সমতায় ফেরালো এই মুহূর্তে বর্ধমান PWD। এই মুহূর্তে খেলার ফলাফল দাঁড়ালো 1-1। তারক হেমব্রম, সেখান থেকে সাগর, সাগর থেকে আবারও তারক, তারক থেকে আবারও সাগর। লাভলি, ভালো 1-2 টাচটা খেললো কিন্তু এই জায়গায়। ও গুড বল সাগর, সাগর থেকে তারক, তারক থেকে নুহু, নুহুরের রানিং বলে শট এবং বাইরে।
তুমি ফোন করে বলে দাও।
নুহুর উদ্দেশ্যে বাড়ানো বল, নুহু, নুহু সেখান থেকে ক্রস, তারক হেমব্রম রানিং বলে shot, Amod, Tarak, Tarak Nuhu, good ball, good ball, lovely, গোলের চান্স রাহুল, সাগর, সাগর গোলের চান্স, এখনো সুযোগ রয়েছে, এখনো সুযোগ, এবং না, মিস করলো। শীষে ভালো বল, দেবীতলা আবারও আক্রমণে, এখান থেকে কিন্তু ভালো চান্সটা পেয়েছিল গোলটা করার, একেবারে বক্সের মধ্যে থেকে মিস করে গেল। দেবীতলা শট এবং গোল, গোল পেয়ে গেল আরো একটা দেবীতলা, দূরপাল্লার শটে গোল করে গেল। খেলার ফলাফল 2-1।
খেলা হচ্ছে জীবনতলা স্টেডিয়াম মাঠে।
শীষে দেবীতলা আবারও আক্রমণে, আকাশ একবারে সঠিক সময় কিন্তু বেরিয়ে এসেছিল, নিঘাত গোলটাকে বাঁচালো, আবারও সুযোগ হতে পারে গোলের।
শীষে ভালো ক্লিয়ার সেদিকে নুহু কিন্তু সাইডু, নুহুর সঙ্গে সাইডু।
নো আক্রমণে আক্রমণে আবারও গোল। শীষে শীষে গোলটা করলো, গোলটা করলো শীষে। 3-1 এই মুহূর্তে খেলার ফলাফল। আমোদ, নুহু, ও লাভলি নুহু, ও নাইস, ও নুহু ভালো শটটা। কারা কারা আরো একটা গোল হতে পারে।
কারা
শীষে ওখানে কিন্তু জড়িয়ে ফেললো, পায়ে পায়ে জড়িয়ে গেল বলটা। পার্কার ধরতে পারলো না বল শীষে।
আর বজবজ
ও আবার একটা ভালো চান্স, ও হো হো 50-50 হয়ে গেছিল কিন্তু এখানে। আকাশ দা ভালো ক্লিয়ারটা করে। আমোদ, তারক হেমব্রম, সেখান থেকে বাড়ানো বল, উদ্দেশ্য রাহুল, রাহুল নুহু, রাহুল ওরা ভালো আটকে দেয়। আমোদ, ও বক্সের মধ্যে কিন্তু, ও হো হো, সেখান থেকে কিন্তু গায়ে মারলো।
কাউন্টার অ্যাটাকে
আবারও আক্রমণে দেবীতলা, সুযোগ 3-2, দেখা যাক কারা। শীষে গো হো হো, শীষে শীষে, what a goal, what a goal শীষে। আমোদ, আমোদ, নুহু, সাগর, সাগর, নুহু,
নূর শট অ্যান্ড গোল, একটি গোল পরিশোধ করলো এই মুহূর্তে
শট এবং গোল, একটা গোল পরিশোধ করলো। নুহু কিন্তু বল আনতে চলে গিয়েছে, একেবারে গোল করে বল আনতে চলে গিয়েছে। আমোদ, সাগর, ক্রস, গোলের চান্স এবং মিস। এটা কিন্তু অনেক বেটার চান্স ছিল, অনেক বেটার চান্স। পার্থ, শীষে, ও লাভলি, পার্কার, হর্ষণ, এলোমেলো ক্লিয়ারেন্স, ও হো হো, পেনাল্টি, আবারও পেনাল্টি, আবারও পেনাল্টি,
প্লান্টি, আবারও প্লান্টি পেল
আবারও পেনাল্টি পেয়ে গেল এবং ইয়েলো কার্ড।
এবং ইয়েলো কার্ড।
একদম কিন্তু সঠিক ডিসিশন উইদাউট। ওখান থেকে রেফারির গায়ে কিন্তু হাত তুলে ফেললো কারামুখ, আর প্রেশার করছে, প্রেশার করছে রেফারির উপরে, যেখানে এটা কি করে ফাউল হয়, প্রেশার করছে অল ফরেনার, ফরেনারগুলোই কিন্তু প্রেশার করছে। পেনাল্টি থেকে যদি গোলটা করতে পারে, তাহলে কিন্তু খেলার ফলাফল দাঁড়াবে 3-4 এবং খেলা জমে যাবে।
ব্যবধান কমবে।
বলতে গেলে কিন্তু খেলা জমজমাট হয়ে যাবে, কিন্তু একটা গোলের ব্যবধান থাকবে তখন।
আর নূর হ্যাটট্রিক সুযোগ,
দেখা যাক গোলটা করতে পারে কি না নুহু। নুহু এবং গোল, পাওয়ারফুল শট, বাঁ পায়ে পাওয়ারফুল শট এবং হ্যাটট্রিক করলো, হ্যাটট্রিক করলো নুহু।
হ্যাটট্রিক এই মুহূর্তে নো হ্যাটট্রিক করে কিন্তু তার সেলিব্রেশনটা করলো, দিয়ে দিল
তার সেলিব্রেশনটা করে নিল নুহু, হ্যাটট্রিক নুহু।
নো কিন্তু
সুযোগ, সুযোগ, শেষ পর্যন্ত কিন্তু সুযোগ পেয়েও মিস করলো।
শেষ সুযোগটা মিস নেমে এসে সামনে
হতে পারে এটা লাস্ট অ্যাটাক, গোলটা করতে পারলে ড্র হয়ে যাবে।
লাস্ট একটা গোল করলে হেডটা দিতে পারলো না।
শীষে ক্লিয়ারেন্স,
আর রেফারি
খেলা শেষ, শেষ বাঁশি বাজলো এবং টিম সাপোর্টাররা দেখুন কতটা আনন্দিত।